হাতে স্লোগান দেয় আর ফটো উঠায়। এতে স্লোগান দেয় আর ফটো উঠায়। এই স্লোগান দিয়ে কামও পারে বুঝতে পারেন না, সিরিয়াস। সব জায়গার মধ্যে দুই নম্বরই, সব জায়গার মধ্যে দুই নম্বরই। মৌলবীর ফরানির মধ্যে দুই নম্বরই, মৌলবীর ওয়াজের মধ্যে দুই নম্বরই, মৌলবীর মোতালিমের মধ্যে দুই নম্বরই, মৌলবীর শাইখুল হাদিসগিরির মধ্যে দুই নম্বরই। কথা কয় না কেন? মাধ্যম মার এসে তবিয়ত গরম, সারা রাত ঘুমাইতে পারি নেই, আবার কয় 2 ঘন্টা। হ্যাঁ, আবার কয় 2 ঘন্টা, কাঁচা কাঁচা খাইলাম গাড়ি। একটা একটা ইসরায়েলি ধরো, সকাল বিকাল নাস্তা করো। একটা একটা ইহুদি ধরো, সকাল বিকাল নাস্তা করো। কথা কয় না? কি তৈরি আছেন আপনারা? কে কে তৈরি আছেন? হাত তুলে দেখান মেহরবানি করে। আহ, কারে বুঝাবো? মুসলমান হযরত শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি মাল্টা দ্বীপে 4 বছর বন্দী থাকার পরে আমার 3টা এলেম অর্জন হয়েছে। 1 নম্বর এলেম কোরআনের শিক্ষার বিকল্প নাই, 2 নম্বর এলেম মুসলমানদের ঐক্যের বিকল্প নাই, 3 নম্বর এলেম জিহাদের বিকল্প নাই। কথা কয় না? সব জায়গায় সুবহানাল্লাহ দিয়ে কাজ চলে না, সব জায়গায় তাহাজ্জুদ দিয়ে কাজ চলে না, সব জায়গায় উয়াবিন দিয়ে কাজ চলে না। তাহাজ্জুদের জায়গায় তাহাজ্জুদ, আউয়াবিনের জায়গায় আউয়াবিন, ইশরাকের জায়গায় ইশরাক। ক্বাল আল ইমাম বুখারী হাদ্দাসানা হুমায়দি ক্বাল হাদ্দাসানা আব্দ ইবনে আশকাব হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুজাইল আন উমারা ইবনে আল-কাকা আন আবি যুরা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতান আল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সব জায়গায় এগুলো চলে না, আবার ফাঁকি কিও চলতে হবে, নারায়ে তাকবীর চলতে হবে। কথা কয় না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীমের দরকার, কিন্তু নারায়ে তাকবীরের দরকার আছে না নাই? হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, মিল্লত কি হিফাজত কে লিয়ে জান লড়া দে, হাম খালিদ বর্রার কি আজমত কা নিশা হ্যায়, হাম খালিদ বর্রার কি আজমত কা নিশা হ্যায়, হাম কাসিম মাহমুদ কি গায়রত কা है। কথা বুঝেন? বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাতে দেখান তো। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন বলেন। হুজুর বলেন, কেউ যদি জিহাদ না করে, জিহাদের পরিকল্পনাও নাই, সে যেন মুনাফিক হয়ে মরে। মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসু মাতা আলা শুবাতিন মিন নিফাক। এই জন্য জিহাদ আমরা করব। আজ ওই সুযোগ না পাই পরিকল্পনা থাকবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীকে সহ উনিও ময়দানে জিহাদে ফেললে, যেমন হযরত আয়েশা সিদ্দিকা নেতৃত্ব দিয়েছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে জিহাদের নেতৃত্ব দিবেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। তো আর জিন্দিগিতে ক্ষমতা থাকতে হবে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? যদি নিরপেক্ষ নির্বাচন দেয় আর নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেয়, ওনাকে হারাইতে পারবে না। কারণ উনি এদেশের 90% মুসলমানের কলিজার চাহিদার, মনের চাহিদা বুঝে ফেলছেন। উনি কয় যে চলো আমার সাথে, চলো চলো ফিলিস্তিন, চলো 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 ইসরায়েলের বুকটার মধ্যে আঘাত করার জন্য চলো। আপনাকে আমার কথা বুঝতেছেন? আমাদের জায়গা ফকিন্নির ফোলারা দখল করে রাখছে, যেখানে যেইখানে কি বলা হয় ময়দানে মাহশর কায়েম হবে, যেখানে আল্লাহ পাকের আদালত কায়েম হবে, যেখানে লক্ষ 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 আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে শোয়া, আর যেই ঘরের ভিতরে, যেই ঘরে হযরত রাসূল আকরাম মেরাজের রাত্রে ইমামতি করছেন, জিবরাইল আযান দিছেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করছেন, সেই ঘর বেঈমানদের দখলে থাকবে, সেটা কোনোভাবে আমরা বরদাস্ত করব কি ভাই? জিহাদে যাওয়ার জন্য তৈরি আছেন আপনারা? আবার কোন কে কে তৈরি আছেন হাতে দেখান। জান্নাতে যাওয়ার জন্য দুই ধরনের রাস্তা, একটা হলো ছোট রাস্তা আর একটা হলো বড় রাস্তা। বড় রাস্তা হলো 60 বছরের জিন্দিগি নিয়ে কেমন করতে হবে, তাহাজ্জুদ, আউয়াবিন, চাশত, ইশরাক, তাকবীরগুলোর সহিত নামাজ, রোজা, হজ, যাকাত সব করণ লাগবে। মগর মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন এত লম্বা টাইম তো অপেক্ষা করা কঠিন। আল জিহাদ মুখতাসারু তারিক ইলাল জান্নাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন জিহাদ জান্নাতে যাওয়ার সবচেয়ে শর্টকাট রাস্তা। আপনারা আমার কথা বুঝেন নাই? আব্দুল কাদের জিলানী এখনো জান্নাতে যাইতে পারেন নাই। আব্দুল কাদের জিলানী এখনো জান্নাতে যাইতে পারেন নাই। হযরতে খাজা মুঈনুদ্দিন আজমিরি এখনো জান্নাতে যাইতে পারেন নাই। হযরতে শেখ বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি এখনো জান্নাতে যাইতে পারেন নাই। কাসেম নানুতবী এখনো জান্নাতে যাইতে পারেন নাই।
শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি এখনো জান্নাতে যেতে পারেন নাই। খাজা বাকি বিল্লাহ নকশবন্দি এখনো জান্নাতে যেতে পারেন নাই। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ এখনো জান্নাতে যেতে পারেন নাই। শাইখুল ইসলাম আহমদ শফি এখনো জান্নাতে যেতে পারেন নাই। হযরতে শাহ তৈয়ব সাহেব রহমতুল্লাহ এখনো জান্নাতে যেতে পারেন নাই। বাকি জান্নাতের সাথে একটা যোগাযোগ আছে, ওইখান থেকে জান্নাতি ঘ্রাণ পাওয়া যায়। জান্নাতি কাপড় পরিধান করছে, জান্নাতি ল্যাপটপের মধ্যে শুইছে, মগর জান্নাতে যাইতে পারেন নাই। আল্লাহ রসুল বলেন, কোন মুজাহিদ নামাজ পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, এই মাত্র ঈমান আনলো, এই মাত্র জিহাদ গেল, এই মাত্র শহীদ হয়ে গেল, সোজা জান্নাতে চলে গেছে। আমার এই কথা কি আপনারা বুঝছেন? এটা আহলে ইলমদের মজলিস। আহলে ইলমদের মজলিস ভুল হলে আমাকে ধরাইয়া দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইলমু আন্নাল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ। মনোযোগ দিয়ে শুনো, বেহেশত ইসরাইলের বোমার নিচে, বেহেশত ইসরাইলের মিসাইলের নিচে, বেহেশত ইসরাইলের ট্যাঙ্কের নিচে, বেহেশত ইসরাইলের কামানের গোলার নিচে, অর্থাৎ কাফেরদের তরবারির নিচে হইল জান্নাত। বুঝেন এই কথা? কাফেরদের তরবারের নিচে হইল কি? অর্থটা কি? অর্থ হলে এনে মরবি, জান্নাতে যাবি। অর্থটা কি? ওই যেটা জান্নাত। পরে বলছেন কি? হ্যাঁ, পরে বলছেন জান্নাতের গেট হলো না, এলামু আন্না আবওয়াবাল জান্নাতে তাহাতা জিলালি সুয়ুফ। মনোযোগ দিয়ে শুনো, নিশ্চয় জান্নাতের গেট তরবারির ছায়ার নিচে। এখন আমাদের কিছু কিছু হুজুরে কয় আমার সময় নাই, এই জন্য আমি শেষ করে দিছি। আমাদের কিছু কিছু হুজুরে কয় হাদিস শরীফের মধ্যে আছে না, রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবার, তো আমরা ছোট ছোট জিহাদের থেকে বড় জিহাদের দিকে আসলাম। শুনতেছেন কি আপনার কথা? এদিক সেদিক তাকাইলে কচু বুঝবেন না, ওনার দিকে কি হইতে আছে এদিকে তাকাইবেন না। এখন আমার দিকে তাকান, কিছুক্ষণ পরে আমি আউট। এদিকে তাকান, এদিকে তাকান। হ্যাঁ, রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবার। কয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধের থেকে আসতেছেন, মদিনায় মুনাওয়ারায় ঢুকলেন, তখন হুজুর বলতেছেন আমরা ছোট জিহাদের থেকে বড় জিহাদের দিকে আসলাম। অর্থাৎ নফসের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ। খেয়াল করেন, নফসের বিরুদ্ধে জিহাদ করা কি? এটারে আমরা অনেকে বলি যে হাদিস শরীফে আছে রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবার।
আপনারা খুব খেয়াল করেন, আমি একটা হাদিস শরীফ পড়ছি। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। তোমাদের জিহাদ নফসের বিরুদ্ধে হবে না, তোমাদের জিহাদ হবে মুশরিকদের বিরুদ্ধে, তোমাদের জিহাদ হবে ইহুদিদের বিরুদ্ধে, কারণ এরাও মুশরিক। তোমাদের জিহাদ হবে খ্রিস্টানদের বিরুদ্ধে, কারণ এরাও মুশরিক। কথা বুঝতেছেন? ও ভাই, আমার কাছে এত সময় নাই। আল মুজাহিদ মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, না হলে এই হাদিসের সরাও আমি করতাম, সময় এখন নাই। তাহলে রাসূল বলছেন জাহিদুল মুশরিকিন, মুশরিকদের সাথে জিহাদ করো, ইহুদিরাও মুশরিকদের সাথে জিহাদ করো, খ্রিস্টানরাও মুশরিকদের সাথে জিহাদ করো। যদি সময় সুযোগ হয়, যদি প্রয়োজন হয়। এর অর্থ বাংলাদেশের যারা খ্রিস্টান আছে এদের বিরুদ্ধে নয়, এই জন্য বাংলাদেশের ইহুদিরা আছে এদের বিরুদ্ধে নয়। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝছেন? এই জন্য গোয়েন্দা দোস্ত আহবাবরা, আপনি মনে করবেন না যে খুরশিদ কাসেমী উস্কাই দিতে আছে। না, বাংলাদেশে যারা আছে এরা আমাদের ভাই, আমাদের সাথে এরা থাকে, আমাদের সরকারকে এরা কর দেয়। অতএব আমাদের জানমাল আবরুর ইজ্জত যেমন ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছে, ওদের জানমাল আবরুর ইজ্জতের হেফাজতের দায়িত্ব ইসলামে নিয়েছে। কথা কি আপনারা বুঝতেছেন? আমার তো সময় শেষ। জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, কাফেরদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে জিহাদ করো, নিজের জানকে ফেস করো, নিজের মালকে ফেস করো, আর জিহাদের উপরে বক্তব্য রাখো। যেমন আমি আর পারতেছি না, জান মাল কিচ্ছু নাই, আমি বক্তব্য দিয়ে জিহাদের কথা বলতে আছি। কথা কয় না কেন? তাও এটা এক নম্বর না তিন নম্বর? তিন নম্বর। আগে জান, তারপরে মাল, তারপরে হলো জবান। এখন তাহলে এক নম্বর হলো না তিন নম্বর হলো? কথা কয় না? তাহলে এক নম্বর জিহাদের ফজিলত অর্জন করার জন্য কারা কারা তৈরি আছেন? হাত তুলে। হাত নামান। দুই নম্বর জিহাদের ফজিলত অর্জন করার জন্য কারা কারা তৈরি আছেন? হাত তুলে। তিন নম্বর, যদি এই দুইটা না পারেন, যেখানে সুযোগ পান আল্লাহর বান্দাদেরকে জিহাদের কথা বলবেন, তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কথা কয় না কেন? কি এক বিপদের মধ্যে পড়ছি। জিহাদের সব হাদিসগুলোকে দাওয়াত ও তাবলীগের মধ্যে লাগাইয়া দিছে, জিহাদের সব আয়াতকে দাওয়াত ও তাবলীগের উপর লাগাইয়া দিছে, অথচ জিহাদের হাদিস, দাওয়াত ও তাবলীগের হাদিসের আয়াতের কোনো অভাব নাই। এখন হলো রাজানা মিনাল জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার, এটা হাদিস নয়, এটা মওযু। হযরত মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মওযুআত কবীরের মধ্যে বলছেন, ये হাদিস মওযু है, হাযা হাদিস মওযুউন লা আসলা লাহু। শাইখুল ইসলাম তাকিউদ্দিন ইবনে তাইমিয়া হাররানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, লা আসলা লাহু হাযা হাদিসুন বাতিল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, এটা একটা বাজে কথা, হাদিসের কোন কিতাবের মধ্যে আমি হাদিসকে পাই নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝছেন? তাহলে হাতটা দেখান তো মেহরবানি করে। সময় আমার হাতে নাই। তাহলে এটা কে বানাইছে? এটা এক সুফিয়ে বানাইছে, তার নাম হলো ইব্রাহিম ইবনে আবহালা। সে যখন দেখছে সব মানুষ জিহাদে চলে যেতে আছে, ওর বাজার নষ্ট হয়ে গেছে গা, অর্থাৎ হাদিয়া পাওয়া বন্ধ হয়ে গেছে গা, ফকিন্নির ফোলা এটা আরবিতে হাদিস বানাইছে, বানাইয়া কয় যে নফসের বিরুদ্ধে বিশ্বাসের সামনে বসে বসে নফসের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ। এখন আপনারা বলেন, রসুলের কথা নফসের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ না কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা বড় জিহাদ? অতএব সামনে যদি জিহাদের ডাক আসে, হ্যাঁ, খতমে নবুয়তের জিহাদের ডাক আসে, আরো কি কি জানি জিহাদের ডাক আসে, উম্মতের উলামায়ে কেরামের পক্ষ থেকে এরকম করে দাওয়াত যদি আসে, আপনারা অংশগ্রহণ করার জন্য কারা কারা তৈরি আছেন? হাত উঠান। সালাম আলাইকুম।